শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। We want justice, justice, justice.
আপনারা দেখছেন Haldibari Times.
আর জি কর হাসপাতালের ঘটনায় প্রকৃত ধর্ষণকারীদের গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবিতে হলদিবাড়ির রাজপথে নেমেছে স্কুলের পড়ুয়ারা। বুধবার সকাল 10:30 নাগাদ প্ল্যাকার্ড হাতে হলদিবাড়ি শহরের পুরানো হাসপাতালের মাঠে থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। এই দিন মিছিলে ব্লকের পড়ুয়ারা সহ জলপাইগুড়ি সদর ব্লকের সীমান্তবর্তী দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন সাতকুড়া মানিকগঞ্জ এলাকায় পড়ুয়ারাও মিছিলে পা মেলান। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পুরনো হাসপাতালের মাঠে এসে মিছিলের পরিসমাপ্তি ঘটে। মিছিল শেষে পুরনো হাসপাতালের মাঠে গানের মাধ্যমে আর জি করের ঘটনার প্রতিবাদ জানান।
শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। শহর জুড়ে উঠুক ঝড়, বিচার চাই আর জি কর। We want justice, justice, justice. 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 We shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, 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 আমরা করব জয় একদিন। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
আজকে আমরা এখানে প্রথমত আমরা সকলে এখানে ছাত্ররা পথে নেমেছি, কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠনের পক্ষে নয়, শুধুমাত্র ছাত্ররা, আমাদের বেশিরভাগই 17, আমাদের 17 বছর বয়স, তারা পথে নেমেছি। তারা হচ্ছে শুধুমাত্র আর জি করের বিচারের দাবিতে এবং এই ধরনের নৃশংস কাজগুলোর বিচারের দাবিতে আর দোষীদের খুঁজে বের করে তাদেরকে শাস্তির দাবিতে আমাদের এই ছাত্রদের আজকে পথে নামা।
আচ্ছা।
আমাদের এই মিছিলটা এই মাঠ থেকে, মানে পুরনো হাসপাতাল মাঠ থেকে শুরু হয়ে স্টেশন রোডে কসমবাজার থেকে ঘুরে এসছে, ঘুরে এসে নেতাজি মোড়ে একটু ঘুরে নিয়ে আবার মাঠে এসে আমাদের এই মিছিলটা আজকে সমাপ্তি ঘোষণা করা হলো।
আচ্ছা, এখানে
কলেজের কোনো ছাত্রছাত্রী গোটা হলদিবাড়ি, মেখলিগঞ্জ, সাতকুড়া, মানিকগঞ্জ, দেওয়ানগঞ্জ প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রী এখানে এসে তারা আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছে এবং সুষ্ঠুভাবে আমাদের এই মিছিলটা আজকে এখানে সম্পন্ন করা হলো।
ঠিক আছে।